মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা খামার বাড়ি যা ভিতরে না ঢুকলে আপনি বুঝতেই পারবেন না যে খামার বাড়িটা এত সুন্দর কেন। তো hello everyone, this is me Antara, Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমি তো নতুন বাড়ি কিনে ফেললাম, মানে 20 টাকার টিকিট কেটে আমি মোটামুটি একজন বাড়িওয়ালা হিসাবে এই বাড়ির ভিতরে ঢুকলাম। তো আমার অনেক ইচ্ছা আছে, জানি না আল্লাহ কখনো এই স্বপ্ন পূরণ করবে কিনা। আমার নিজের একটা টিন শেড ঘর হলেও একটা ঘরের দরকার। বেসিক্যালি 18 বছরের পর মেয়েরা তার বাবার বাড়িতে বোঝা হয়ে যায়, আর স্বামীর বাড়িতে তো প্রশ্নই আসে না। তবে সবার ভাগ্য একরকম না রে ভাই, কিছু কিছু মানুষের ভাগ্য অনেক সুন্দর হয়, যা সুন্দর ভাগ্য দেখলেই ভালো লাগে। তা আমি ঘরটা মানে বাড়িটা আমার এত ভালো লাগছে যে এই বাড়িটা ডেকোরেশন করছে তাকে তো অবশ্যই অনেক ধন্যবাদ। তার সাথে আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা বলছি, তিনি কি কি করছে। তা আমি মোটামুটি এই বাড়িটার প্রেমে পড়ে গেছি, মানে এতটা প্রেমে পড়ে গেছি, আপনি এখানে মানে অল্প একটু জায়গার ভিতরে আপনি পাবেন না এমন কোনো সুখ নেই। একদিন ফোন বন্ধ করে ইন্টারনেটের ডাটাটা অফ করে যদি আপনি এমন একটা বাড়িতে যান, বিশ্বাস করেন, ট্রাস্ট মি, আপনারা আপনাদের নিজের শিশুকালটারে খুঁজে পাবেন। আমি যতক্ষণ এখানে ছিলাম আমি একবারের জন্য আমার ফোনটা অন করি নাই, তবে ক্যামেরাম্যান ভিডিও করছে। নিজের অপূর্ণ ইচ্ছার ভিতরে কয়েকটা ইচ্ছা হলো নিজের একটা ঘর থাকবে, একটা মাছের ঘের থাকবে, ছোট ছোট কিছু মুরগি লালন পালন করব, মুরগি হাঁস থাকবে, মুরগি হাঁসের খামার থাকবে, সেখানে ডিম পারবে, সেই ডিমগুলো আমার বাচ্চারা খাবে, মানে একটা গরুর খামার থাকবে। মানে নিজের নিজের ছোট ছোট ইচ্ছা, জানি না আল্লাহ কখনো স্বপ্ন পূরণ করবে কিনা। আর আমার যে সুন্দর ভাগ্য, আমি আমার ভাগ্যের জন্য সত্যি মাঝে মধ্যে প্রশংসা করি যে এত সুন্দর ভাগ্য আল্লাহ তাআলা যেন আর কাউরে না দেয়। যাক আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দর একটা ভাগ্য দিছে। তার উপরে হইলো এই যে বাড়িটা, বিশ্বাস করেন বাড়ির ভিতরে যতটা শান্তি পাওয়া গেছে, আপনারা দেখবেন খেয়াল করে যে আমি এই বাড়িতে থাকাকালীন একটা মুহূর্তের জন্য ফোন হাতে নেই নাই। মানে আমার এত ভালো লাগতেছিল, বিশ্বাস করেন এত ভালো লাগতেছিল। ভালোবাসার মানে প্রথম দিকটা আমার কাছে সত্যি খুব আনন্দের। আমি ফোন অন করি নাই, জাস্ট এত ভালো লাগছে, বিশ্বাস করেন এটা ভালো মানে এত প্রশংসা করার একটা জায়গা যা আপনারা না আসলে বুঝতেই পারবেন না।
আমার মতন ছোটখাটো গরিব যারা আছেন, গরিব জনগণ, আমিও আপনাদের মতোই গরিব। সুন্দর করে যদি পকেটে টাকা পয়সা না থাকে, ঈদের দিন ফ্যামিলিকে নিয়ে এমন একটা খামার বাড়িতে চলে যাবেন। খামার বাড়ির ঠিকানা ভোলা চরনাবাদ সার্কিট হাউসের সামনে। তবে সার্কিট হাউসের সামনে যে পার্কটা, ড্রিমল্যান্ড পার্ক, এই পার্কে ঢুকবেন। ঢোকার পরে আরো 20 টাকা দিয়ে এই খামার বাড়ির টিকিটটা নেবেন। টিকিটটা কেনার পর একদিনের জন্য আপনি এই রিসোর্টের মালিক, মানে মালিক হইলে হইতেও পারেন, যে একদিনের জন্য না, অবশ্য তো এটা কয়েকটা মুহূর্তের জন্য, কারণ এখানে রান্না বান্না করার কোনো ব্যবস্থা নাই। খিদা লাগলে কি করবেন তখন? হ্যাঁ, আমি মানে এমন কোনো জিনিস সাজেস্ট করব না যেটা আপনাদের কষ্ট হবে। কষ্ট করার মতো আমি কোনো কিছুই বলবো না ভাই, তবে বিশ্বাস করেন এখানে আসলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আপনি শহর থেকে একটু দূরে আসলে শহরকে একটু মিস করেন, দেখেন গ্রাম অনেক সুন্দর, শান্তি, বুক ভরে শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। আর এই পার্কটা নতুন হওয়াতে এখানে তেমন একটা ভিড় নাই। আর এটা সব ভোলা জেলার শহর থেকে একটু আউটসাইডেই, কারণ চরনাবাদ এরিয়াটা ভোলা সদর থেকে মোটামুটি একটু দূরে, তবে ভেদুরিয়া লঞ্চ ঘাট মানে লঞ্চ ঘাট থেকে একটু কাছে। তবে সবাই একটু দোয়া করিয়েন ভাই, আমার জন্য আমার একটা স্বপ্নের বাড়ি হয়। আমার একটা বাড়ি করার খুব ইচ্ছা আছে, মাটির ঘর হয় হোক। মনে অনেক স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সবাই দোয়া করবেন। সবাই যদি একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন তাহলে হয়তোবা ইউটিউব আল্লাহর রাস্তা আমার কিছু টাকা পয়সা দিলে আমি এরকম একটা বাড়ি করতাম আর কি। তবে গাছের যেরকম প্রাণ আছে, গাছ যেরকম কথা বলতে পারে না, শুধু সোজা হয়ে দাঁড়ায় থাকে, তেমন আমি আমার জীবন এবং কেরিয়ারে শুধু সোজা হয়ে দাঁড়ায় আছি। কোনো কিছু বলতেও পারতেছি না, কোনো কিছু করতেই পারতেছি না। সুতরাং এত সুন্দর জীবন যাপনের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। তবে আমাকে অনেক সুন্দর সুন্দর ভাইয়া এবং আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন যে আপু আপনি তো অনেক সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন, এটা আছেন, সেটা আছেন। বিশ্বাস করেন ভাই, যখনই আমার শরীরটা অনেক খারাপ লাগে, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার পর আমি নির্দ্বিধায় ভালো হয়ে যাই। আমার যদি প্রেশার থাকে হাই 120 10, সেখান থেকে আমার প্রেশার হয়ে যায় 40 50, কারণ আপনাদের এত ভালোবাসা আমি আসলে গ্রহণ করতে পারি না। তবুও যারা সুন্দর সুন্দর করে বলেন যে আপু আলহামদুলিল্লাহ, তবে যেসব সুন্দর সুন্দর ভাইয়ারা এবং আপুরা আমাকে একটু জ্বালানোর জন্য কিছু কিছু মাঝে মাঝে কিছু কমেন্টগুলো করেন, সেগুলো কমেন্টগুলো আমি পড়ি। তো অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদিও আমার জন্য যদি কারো মায়া দরদ ভালোবাসা লাগে, আমি বরিশালে আছি, বরিশাল সদরে আছি। আসার পর ইউটিউবে সার্চ দিবেন আমার লোকেশনটা কোথায়, তারপর আপনি লোকেশন অনুযায়ী আমাকে খুঁজে বের করে ফেলতে পারবেন। যদিও বা মনের অজান্তে কখনো যদি আপনাদেরকে কোনো কষ্ট দুঃখ বেদনা দিয়ে থাকি, তাহলে বেদনা স্বরূপ আমার জন্য 2 রাকাত নফল নামাজ পড়িয়া অবশ্যই অবশ্যই দোয়া করবেন আপু এবং ভাইয়ারা।